একদিন একটি কাঠঠোকরা জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে এসেছিল। লোকালয়ে এসে তো সে খুব বিপদে পড়ল। জঙ্গলে যেসব খাবার সে পেত তা লোকালয়ে পাচ্ছিল না। কাঠঠোকরার তো খাওয়া দাওয়ার খুব অসুবিধা হলো। সে মনে মনে বলল,
জঙ্গলে ছিলাম ভালোই ছিলাম, এখন লোকালয়ে এসে তো বড় বিপদে পড়ে গেলাম। এ আবার কেমন লোকালয়ে মানুষের বাস, আমার এখানে খাবারই তো পাওয়া যায় না। তোর এখানে আর থাকবো না, মন একদম অস্থির অস্থির করছে, খাবার দাবার নেই, খিদে পেয়েছে প্রচণ্ড, কিন্তু কিছুই তো পাচ্ছি না, এখানে থেকেই বা কি লাভ হবে।
এই কথা সে বারবার বলতে লাগলো মনে মনে। তার এতটাই খিদে পেয়েছিল যে সে ভাষায় প্রকাশ করতে পারছিল না। কিন্তু কাঠঠোকরাটা কোনো কথা বলতে পারতো না, কারণ সে কথা বলতে জানে না। যা কিছু সে বলতো মনে মনে বলতো, ইশারা করে দেখিয়ে বলতো। সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল রামচরণ। কাঠঠোকরাটিকে দেখে সে ভয় পেয়ে গেল। সে বলল,
এ কি বাবা রে, এ তো দেখছি একটা অন্য ধরনের পাখি। কি ধরনের পাখি আবার? এ তো বলছি বড় ঠোঁট, কি ধরনের ঠোঁট এটা? এই পাখিটি তো জীবনে কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম। আহা, বেশ সুন্দর তো দেখতে পাখিটা, কি দারুণ পাখি, এটা বরঞ্চ বাড়িতে নিয়ে যাব।
রামচরণ যেই বাড়ির কথা বলল তখন কাঠঠোকরাটা ভয় পেয়ে গেল।
এ কি বলছে রে, আমাকে তো দেখছি বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে নিয়ে গেলে আমি বাইরে ঘুরে ঘুরে থাকবো কি করে, খাবো বা কি করে? এই লোকটি যা খাবার খেতে দেবে তাই তো আমার খেতে হবে, বাইরে তো আমি যেতেও পারবো না। আমার দরকার নেই বাবা এই লোকটির সাথে যাওয়ার, আমি বরঞ্চ এখান থেকে কেটে পড়ি।
মনে মনে কাঠঠোকরা এই কথাই ভাবছিল। তখন লোকটি বলল,
আরে বেটা, তুই যাবি কোথায়? দাঁড়া, তোকে আমি নিয়ে যাবো ঘরে, বললাম না, তোকে নিয়ে গিয়ে আমি পুষবো। এমন সুন্দর পাখি তো আমি এই প্রথমেই দেখলাম, ফার্স্ট, কোনোদিনও দেখিনি। তোকে তো নিচ্ছি, আমি নিয়ে যাব। এ কি বাবা রে, আমাকে নিয়ে যাবে? এখানে তো থেকে লাভ নেই, বরঞ্চ পালাই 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 পালাই।
এরপর কাঠঠোকরাটি পালাবার জন্য চেষ্টা করতে লাগলো।
আমি একটা জঙ্গলের পাখি, আমাকে যদি ধরে ঘরের মধ্যে বন্দি করে রাখে তো ভালো লাগে? না না, লোকটার সাথে যাওয়া যাবে না, আমাকে যেতেই হবে, এখান থেকে পালাতেই হবে।
যেই না কাঠঠোকরা যাওয়ার জন্য উদ্যত হলো, তখন রামচরণ বলে বসলো,
আরে বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে নেবো আমি, দাঁড়া, তুই যাচ্ছিস কোথায়?
এই বলে রামচরণও ওর পিছনে ছুটতে লাগলো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যাচ্ছিস কোথায়? তোকে আমাকে ধরতেই হবে, তোকে আমি বাড়ি নিয়ে যাবো, তোকে পুষবো।
ছুটতে ছুটতে রামচরণ কাঠঠোকরাটিকে ধরে ফেললো। এদিকে রামচরণ কাঠঠোকরা পাখিটিকে ধরে নিয়েছে। সে সেই পাখিটিকে খাঁচায় বন্দি করে তার শোবার ঘরে রেখেছে, আর ওইদিকে তার গিন্নিকে ডাকছে,
ও গিন্নি এদিকে এসো, ও গিন্নি এদিকে এসো, দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, কত সুন্দর পাখি, এরকম পাখি কি আর কোনোদিনও পাবে? খুব সুন্দর।
রামচরণ এতবার ডাকছে তবু বউ আসছে না। এতে রামচরণের আবার রাগ হয়ে গেল। ওর বউয়ের নাম ছিল কমলা।
আরে গিন্নি কমলা, তুমি এখানে এসো তাড়াতাড়ি, দেখো আমি কি নিয়ে এসেছি। এত সুন্দর পাখি তুমি বাজারে ঘুরলেও পাবে না।
এতবার হাঁকাহাঁকি ডাকাডাকিতে রামচরণের বউ ঘর থেকে বেরিয়ে এলো। তারপর রান্নাঘর থেকে বেরিয়ে এসে রামচরণের বউ বলল,
আরে বলি হচ্ছেটা কি, বারবার এত ডাকছো কেন? কি বা এনেছো এখানে দেখি? এ কি তুমি কাঠঠোকরা পাখি এনেছো? বাহ কি সুন্দর পাখিটা তো, খুব সুন্দর, তোমার জবাব নেই গো। তুমি এত সুন্দর পাখি আমার জন্য এনেছো। পাখিটাকে দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেল গো। আবার তো দেখছি আবার খাঁচা নিয়ে এসছো পাখিটাকে সুন্দর করে রাখার জন্য। তা বেশ বেশ, কত টাকা দাম নিল পাখিটার?
এ কথা বলে রামচরণের স্ত্রী মাটিতে বসে পড়ল।
হ্যাঁ গো, পাখিটা কত দাম নিয়েছে? দেখে তো মনে হচ্ছে পাখিটা খুব দামি, নিশ্চয়ই 1000-2000 টাকা হবে পাখিটার দাম।
এরপর রামচরণ টেবিল থেকে নিচে নেমে বসে বলল,
হ্যাঁ গো গিন্নি, এই পাখিটার দাম অনেক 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 কোটি কোটি টাকা। তার জন্য ভাবছি গিন্নি এই পাখিটাকে আমরা বেচেই দেবো। এই কাঠঠোকরা পাখিটির কত দাম তুমি জানো? লাখ লাখ টাকা। তোমায় বললি গিন্নি, কোনো ফাঁস করো না কিন্তু কথা, দেওয়ালের কিন্তু কান আছে। এই পাখিটা যে আমরা বেচবো কেউ যেন টের না পায়।
যেই না শুনল কাঠঠোকরা তাকে বেচে দেওয়া হবে, তখন মনে মনে সে ভাবল,
তখনই ভেবেছিলাম জঙ্গলেই থেকে যাই, এখানে আর আসবো না। কি যে কপাল করে জন্মেছি।
ওদিকে রামচরণ এবং স্ত্রী মনে মনে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে লাগলো, পাখিটাকে কত টাকায় বিক্রি করা যায়, কত টাকা পেলে সে মুনাফা অর্জন করতে পারে, ভালো লাভ করতে পারবে। এইসব ভাবনা নিয়ে স্বামী স্ত্রী দুজনেই মতলব পাকাতে লাগলো। মাঝখান থেকে কাঠঠোকরা পাখিটি বন্দি হয়ে রইল।
এ কি বাবারে, তো খাঁচায় বন্দি করে রেখেছে, কখন থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করছি পাচ্ছি না, কি যে হবে আমরা বুঝি না।
তারপর কি হলো ছোট্ট বন্ধুরা জানো? রামচরণের ছেলে এইসব কথাবার্তা শুনেছিল যে কাঠঠোকরা পাখিটিকে সে বিক্রি করে দেবে তার বাবা। তাই সে লুকিয়ে বাইরে নিয়ে এসে কাঠঠোকরা পাখিটিকে বলল,
শোন বন্ধু, তোকে আমার বাবা এক বড় লোকের হাতে বিক্রি করে দিচ্ছে, তাই অনেক কষ্টে তোকে আমি বাইরে বের করে এনেছি। বাড়িতে থাকলে এতক্ষণে তোকে সব বিক্রিও করে দিত, তাই তোকে খাঁচা থেকে বের করে বাইরে এনে রাখলাম। এবার তুই মুক্ত, তোর যেখানে ভালো লাগে সেখানে তুই চলে যেতে পারিস, কোনো বাধা নেই বন্ধু। তবে পারলে যদি আমি কোনো বিপদে পড়ি তাহলে আমাকে সাহায্য করিস, বুঝেছিস বন্ধু? আমি তোর আজ থেকে নাম দিলাম তারা। শোন তারা, এই ঋণ যদি পারিস তো একদিন শোধ করিস।
তখন কাঠঠোকরা পাখিটি বলল,
আমি কথা বলতে পারি না, তবু তোমাকে আমি জেনেছি যে বুঝেছি তোমাকে দেখে যে তুমি খুব ভালো ছেলে, তাই তুমি চিন্তা করো না, বিপদে পড়লে তোমার পাশে আমি অবশ্যই থাকবো। তুমি শুধু আমার নাম ধরে তারা বলে ডেকো, দেখো তোমার সামনে আমি আসি কি না। তাহলে বন্ধু শুভ বিদায়, তোমার কাছ থেকে আমি তাহলে চলে যাই।
তারপর রামচরণের ছেলে বলল,
ঠিক আছে চলে যা, তবে ভালোভাবে দেখে যাস। আর শোন, যদি কোনো বিপদে পড়িস তাহলে আমাকে কিন্তু ডাকবি অবশ্যই আমার নাম ধরে। আমার নামটা জানিস তো? আমার নাম হচ্ছে লালু। তুই আমাকে লালু বলেই ডাকিস, ঠিক আছে?
এরপর কাঠঠোকরাটি আকাশে উড়তে উড়তে মায়াবী তার শক্তি প্রয়োগ করলো। যাবার আগে সে ছেলেটিকে বলে গেল।
তোমার যদি কোনো বিপদ হয় আমাকে কিন্তু অবশ্যই ডাক দেবে, তাহলে কিন্তু আমি তোমার সমস্ত বিপদ থেকে উদ্ধার করব।
তারপর কাকঠোকরাটি মায়াবী শক্তি প্রয়োগ করলো। সে আস্তে আস্তে বড় হতে লাগলো। তারপর কাকঠোকরাটি মায়াবী শক্তি প্রয়োগ করে ওখান থেকে উড়ে উড়ে চলে গেল। বাচ্চাটি তখন বলল,
শুভ বিদায় বন্ধু, তুমি ভালো থেকো। ডাকলে যেন তোমাকে পাই, তুমি কিন্তু আসবে আমার জন্য অবশ্যই।